Dr Khan Knowledge Gainer YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে সংখ্যার একটা বিশেষ সংখ্যা ডেমলো সংখ্যা, এই নিয়ে আমরা আলোচনা করব। এই সংখ্যাটা অনেকের কাছেই নতুন, কারণ সংখ্যাটার জন্ম হয়েছে বেশ কিছুদিন আগেই, মাত্র 1923 সালে। দত্তাত্রেয় রামচন্দ্র কাপড়েকার, দত্তাত্রেয় রামচন্দ্র কাপড়েকার এই সংখ্যার জনক বলা হয়। তিনি কি বললেন না, সংখ্যার জগতে এরকম সংখ্যা অনেক আছে যাদের প্রথম এবং শেষ যোগ করলে মাঝের সংখ্যাগুলো দেখা যায়। যেমন দেখো 495, 4 আর 5 অ্যাড করলে 9-এর জন্ম হয়, 4 + 5 = 9। যদি আমরা নেই 3663, এটাও হবে 3 3 6, দেখো এই যে মাঝে 6 6 আছে, দুটো থাকুক তিনটে থাকুক, কিন্তু প্রথম এবং শেষ দিয়েই মাঝের গুলো থাকবে। তার মানে এখানে কি হয়েছে 3 + 3 = 6। এরকম নিতে পারো, ধরো 99 গুণিত 2 সমান কত হবে 198, দেখো 8 1 9। ওরকম আরো বাড়াতে পারো, ধরো 999 নিলে তাকে 3 দিয়ে গুণ করলে কত হতে পারে, 3 কম হবে 3000 থেকে, তার মানে 2997। দেখো 7 2 9। এরকম করে তুমি যত 9 বাড়িয়ে নিতে পারো, তার সঙ্গে এখানে 2 3 4 5 যাই গুণ করো না কেন, সেগুলো সবই এই ডেমলো সংখ্যা হবে। তার মানে বাড়িতে তোমরা প্র্যাকটিস করো। এখানে যদি 4টি 9 নিয়েছো তাহলে একে 4 দিয়ে গুণ করবে, 5টা 9 নিলে 5 দিয়ে গুণ করবে, দেখবে সব ডেমলো সংখ্যা হবে। এটা করো। এরপর আরো আমরা ডেমলো সংখ্যা করতে পারি, যেমন ধরো 99কে 2 দিয়ে করেছি, তো এবার 99কেই 3 দিয়ে করব, অর্থাৎ 99 ইন্টু 3, তাহলে কত হবে 297, তাহলে 7 2 9। এরকম করে আমরা 99কে যদি 4 দিয়ে গুণ করি তাহলে কত হবে 396, তাহলে 6 3 9। এরকম করে 99কে যে কোনো সংখ্যা দিয়ে আমরা যদি 3 4 5 6 7 8 দিয়ে গুণ করি, অলওয়েজই এই ডেমলো সংখ্যা তৈরি হবে। আবার ধরো 22কে আমরা যদি মনে করো 9 দিয়ে গুণ করি, তাহলে কি হবে? 198 হবে। আবার 2 যদি একটু বাড়িয়ে দিই আরেকটা, 2 2 2 গুণিত 9, তাহলে কত হবে? না ধরো 222 মানে 1998 হবে। বাড়বে, একটা করে 9 বাড়বে, তাহলে 8 1 9। এরকম করে যদি আরো বাড়াও তাহলে কি হবে? তিনটে থাকলে দুটো হয়, তাহলে চারটে থাকলে তিনটে হবে। দিয়ে দেখো 8। সংখ্যাগুলো কিভাবে তৈরি হচ্ছে দেখো। আবার 33-র ক্ষেত্রেও হবে, যে কোনো এরকম বানিয়ে নিতে হবে। 33কে ধরো 9 9 দিয়ে গুণ করলে তাহলে কত হলো? 33 is to 9-এ 297, ওই একই হবে 297, এটা যা হয় তাই এখানে হবে, তাহলে 7 2 9। এরকম করে তুমি বাড়াও 333, তাকে তুমি 9 দিয়ে গুণ করো, তাহলে কি হবে? একটা মাঝে আরো 9 চলে আসবে, তাহলে দেখো 7 2 9। এরকম সংখ্যা সব তৈরি হতে থাকবে। এদিকে যত বাড়াতে থাকবে ওদিকে মাঝে একটা করে আসবে। তার মানে তুমি যদি আরো একটা 3 নাও, তাকে 9 দিয়ে গুণ করলে 2, এখানে 3টে 9 হয়ে যাবে, দিয়ে 7। এইভাবে সংখ্যাগুলো তৈরি হতে থাকবে। আশা করি তোমরা ডেমলো সংখ্যা সম্বন্ধে একটা ধারণা পেলে। এই সংখ্যাগুলো নিয়ে বাড়িতে একটু ইন্টারেস্ট থাকলে কাজ করবে, তোমাদের ভালো লাগলে আমার ভালো লাগবে এবং তোমাদের জন্য আবার পরবর্তী ভিডিও করতে আমার ইচ্ছে হবে। তোমরা ভালো লাগলে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন বন্ধুদের কাছে এগুলো তোমাদের তাড়াতাড়ি পৌঁছে যায়।